বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহেও আমরা সিরিয়ালের টিআরপি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহেও কোন সিরিয়াল টপার হলো তা আজকে আমরা জানব এবং কোন সিরিয়াল মানুষের এবং তোমাদের দর্শকদের মনে জায়গা করে নিয়েছে এবং জনপ্রিয় হয়ে উঠেছে তা আজকে আমরা আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আমরা একে একে সমস্ত ধারাবাহিকগুলিতে কারা আছে প্রথম দশের মধ্যে টপার, তো আমরা প্রথম দশের মধ্যে টপারগুলোকে নিয়ে আজকের ভিডিওতে একজাক্টলি আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে তাহলে আমরা প্রথম দশের মধ্যে যেসব সিরিয়ালগুলো আছে সেগুলিকে নিয়ে আমরা আলোচনা করা যাক। তো বন্ধুরা, এ সপ্তাহে প্রথম দশের মধ্যে রয়েছে আমরা যেগুলি আলোচনা করব সেগুলি হলো সবথেকে ধামাকাদার করেছে এবং টপার হয়েছে এই সপ্তাহে ধারাবাহিকগুলির মধ্যে, সেটি হলো পরিণীতা। জি বাংলায় যেই সিরিয়ালটি হয় পরিণীতা, এই পরিণীতা কিন্তু মানুষের মনে অল্প সময়ের মধ্যে জায়গা করে নিয়েছে এবং এই পরিণীতার টিআরপি হলো এইট পয়েন্ট থ্রি। দ্বিতীয় স্থানে রয়েছে জি বাংলার ফুলকি। ফুলকির টিআরপি হলো এইট পয়েন্ট জিরো। ফুলকি কিন্তু দ্বিতীয় স্থান থেকে তার জায়গাটিকে ছাড়ছে না। প্রথমবারেও দ্বিতীয় স্থান হয়েছে, এবারেও দ্বিতীয় স্থান হয়েছে। বেঙ্গল টপারের মধ্যে ফুলকি কিন্তু ভালোভাবে জায়গাটিকে ধরে রেখেছে এবং পরিণীতা কিন্তু সবাইকে চমক দেখিয়ে নম্বর ওয়ান হয়ে গেল। এরপর আমরা তৃতীয় স্থানে আলোচনা করব। তৃতীয় স্থানে যে ধারাবাহিকটি রয়েছে সেটি হলো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীও কিন্তু প্রত্যেকবারের মতো এবারেও চমক দিয়েছে। তার টিআরপি হলো সেভেন পয়েন্ট ফাইভ। জগদ্ধাত্রী এবং স্বয়ংভূ দুজনেই কিন্তু ভালো টিআরপি নিচ্ছে প্রত্যেকবারের মতো, এবারেও বেঙ্গল টপার হচ্ছে। নাম্বার চার অর্থাৎ চতুর্থ স্থানে রয়েছে যে ধারাবাহিকটি, সেটি হলো গীতা এলএলবি। যেটি বেঙ্গল টপার হতো সেটি এখন চার নম্বরে চলে এসেছে, অনেকটা পিছিয়ে গেছে। তার T R P seven point two. Gita কিন্তু অন্যান্য দিনের মতো এবারে কিন্তু পিছিয়ে পড়েছে, অর্থাৎ তাকে দর্শকরা আস্তে আস্তে ভালোবাসতে কম শুরু করেছে। নাম্বার পাঁচ অর্থাৎ পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, তার টিআরপি সেভেন পয়েন্ট জিরো, অনেকটা এগিয়ে কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিকটি কিন্তু অন্যান্য দিনের থেকে এবারে এগিয়ে গেছে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটিও জি বাংলা হয়। বলতে গেলে বন্ধুরা, জি বাংলার প্রত্যেকটি ধারাবাহিক কিন্তু এগিয়ে রয়েছে। এরপরে রয়েছে ষষ্ঠ স্থানে রয়েছে কথা, যেটি কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় স্থান নিত, সেটি এখন চলে এসেছে ষষ্ঠ স্থানে, তার টিআরপি সিক্স পয়েন্ট নাইন। কথা কিন্তু অনেকটা পিছিয়ে বন্ধুরা, ধারাবাহিকটি কিন্তু পরপর পিছোতে শুরু করলো। এরপর সপ্তম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি সিক্স পয়েন্ট সেভেন। এই রাঙামতি তীরন্দাজ কিন্তু অনেকটা এগিয়ে এসেছে, তার টিআরপি সিক্স পয়েন্ট সেভেন। এবং অষ্টম স্থানে রয়েছে উড়ান। উড়ানও কিন্তু অন্যান্য দিন থেকে এবারে এগিয়ে এসেছে, উড়ানের T R P six point five. Udaan কিন্তু এবারে ভালোভাবে ধামাকা দিচ্ছে, অনেকটা এগিয়ে এসেছে বলতে গেলে আপনাদের ভালোবাসা এবং দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে উড়ান। এরপর আছে নবম স্থানে রয়েছে সিক্স পয়েন্ট ওয়ান। আপনাদের সবার ভালো লাগা এবং ভালোবাসা যে সিরিয়ালটি, সেটি হচ্ছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া কিন্তু চার বছর হতে চলেছে বন্ধুরা, এখনও অবধি টিআরপিটিকে প্রথম দশের মধ্যে রয়েছে। তার মানে ভাবতে পারছেন অনুরাগের ছোঁয়া কতটা মানুষের মনে এখনও জায়গা নিতে শুরু করেছে এবং কতটা মানুষ তাকে ভালোবাসতে শুরু করেছে। এবং এই অনুরাগের ছোঁয়া কিন্তু বন্ধুরা এই দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু শেষ হতে চলে। দশম স্থানে রয়েছে শুভ বিবাহ, যেটি কিন্তু অন্য ধারাবাহিক থেকে টেক্কা দিয়ে এগিয়ে এসেছে। তো বন্ধুরা, প্রথম দশে আপনারা জানতে পারলেন জি বাংলা এবং স্টার জলসার এই ধারাবাহিকগুলি রয়েছে এবং জি বাংলা এবং স্টার জলসার এই ধারাবাহিকগুলি প্রথম দশের মধ্যে বেঙ্গল টপার হয়েছে। তা আপনাদের সামনে আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম। যদি এরকম ভিডিও দেখতে চান আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পরের ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে থাকুন।